নাচোলে বিপ্লবী রানী ইলা মিত্রের ২৩তম মৃত্যুবার্ষিকী পালিত। তেভাগা আন্দোলনের কিংবদন্তি নেত্রী, নারী মুক্তি ও কৃষক অধিকার আন্দোলনের পথিকৃৎ বিপ্লবী রানী ইলা মিত্রের ২৩তম মৃত্যুবার্ষিকী নাচোলে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। সোমবার ১৩ অক্টোবর সকালে নেজামপুর ইউনিয়নের রাওতাড়া গ্রামে অবস্থিত ইলা মিত্র মঠ ও সংগ্রহশালা প্রাঙ্গণে রাণী ইলা মিত্র স্মৃতি সংসদের আয়োজনে আলোচনা সভা হয়। সভায় সভাপতিত্ব করেন স্মৃতি সংসদের সভাপতি বিধান সিং এবং সঞ্চালনা করেন সাংবাদিক মনিরুল ইসলাম। প্রধান অতিথি সহকারী কমিশনার ভূমি সুলতানা রাজিয়া বলেন, রাণী ইলা মিত্র ছিলেন কৃষক অধিকার ও নারীর মর্যাদার প্রতীক। তার সংগ্রামী জীবন নতুন প্রজন্মকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে অনুপ্রেরণা যোগায়। আলোচনায় আরও বক্তব্য দেন সাংবাদিক সাজিদ তৌহিদ, জিলানী ও আবুল হোসেন প্রমুখ। সভা শেষে অনুষ্ঠিত হয় কাঙ্গালি ভোজ, যেখানে শতাধিক মানুষ অংশ নেন। ১৯২৫ সালের ১৮ অক্টোবর কলকাতায় জন্ম নেওয়া ইলা মিত্র ১৯৪৬ থেকে ৪৮ সালের তেভাগা আন্দোলনে কৃষকদের নেতৃত্ব দেন। এই আন্দোলনের কারণে গ্রেফতার হয়ে নির্যাতিত হলেও তিনি সত্য ও ন্যায়ের পক্ষে অবিচল ছিলেন। ২০০২ সালের ১৩ অক্টোবর মৃত্যুবরণ করেন এই বিপ্লবী নারী। তার আদর্শ ও সংগ্রামী চেতনা আজও নাচোলসহ সারা দেশে অনুপ্রেরণার উৎস। চাঁপাইনবাবগঞ্জের নাচোল থেকে আরিফুল ইসলাম, গণমানুষের আওয়াজ।